পৃথিবীর এমন কিছু দেশ আছে যেখানে অন্ধকারে মানুষের প্রতিদিনের সঙ্গী, তবুও সেখানে মানুষ বেঁচে থাকে আর অন্ধকারের মধ্যেই খুঁজে নেয় জীবনের আলো। এই অন্ধকার কোনো গল্প নয়, এটা বাস্তব। আর এই বাস্তবতার শুরু হয় পৃথিবীর একেবারে প্রান্তে। পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুর কাছাকাছি আর্কটিক সার্কেল নামে একটি বিশেষ অঞ্চল আছে। এ অঞ্চলে এমন কিছু দেশ রয়েছে যেখানে বছরের একটি বড় সময় সূর্য আকাশে উঠতেই পারে না। কিন্তু প্রশ্ন হলো, সূর্য ছাড়া সেখানে মানুষ টিকে থাকে কিভাবে? এই অদ্ভুত অন্ধকারের কারণ লুকিয়ে আছে পৃথিবীর গঠনের মধ্যেই। আমাদের পৃথিবী সোজা হয়ে ঘোরে না, এটি প্রায় তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলে সূর্যের চারপাশে ঘোরে। এই হেলনের কারণেই বছরের একটি সময় সূর্যের আলো পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুর কাছে পৌঁছাতে পারে না। বিশেষ করে শীতকালে আর্কটিক সার্কেলের ভেতরের অঞ্চলগুলোতে সূর্য দিনের পর দিন দিগন্তের নিচেই থেকে যায়। ফলে সেখানে তৈরি হয় এক অদ্ভুত বাস্তবতা, যাকে বলা হয় পোলার নাইট। এই সময় সূর্য অস্ত যায় না এমন নয়, বরং সূর্য উঠতেই পারে না। আর এই অন্ধকার একদিন দুদিন নয়, কোনো কোনো জায়গায় টানা দুই মাস, আবার কোথাও প্রায় ছয় মাস পর্যন্ত স্থায়ী হয়। টানা কয়েক মাস সূর্যের আলো না দেখেই মানুষ কিভাবে স্বাভাবিক থাকে? সূর্যের আলো না থাকলে মানুষের শরীর আর মন দুটোই ভেঙে পড়ার কথা। কিন্তু বাস্তবতা হলো, এই অন্ধকারের মধ্যেই হাজার হাজার মানুষ স্বাভাবিক জীবন কাটায়। নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, রাশিয়া কিংবা আলাস্কার উত্তর দিকের শহরগুলোতে শীতকালে সূর্য উঠলেও দেখা যায় না। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ চারপাশ ডুবে থাকে গভীর অন্ধকারে। তবুও সেখানে মানুষের জীবন থেমে যায় না। সূর্যের আলো না পেলে মানুষের শরীরে সেরোটোনিন নামের হরমোন কমে যায়, ফলে দেখা দেয় অবসাদ, হতাশা, এমনকি ডিপ্রেশন। এই সমস্যাকে বলা হয় সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার, যাকে সংক্ষেপে বলা হয় স্যাড। তাহলে প্রশ্ন হলো, মানুষ এই অন্ধকারের সঙ্গে লড়াই করে কিভাবে? উত্তরটা খুবই মানবিক। অনেক বাড়িতে ব্যবহার করা হয় বিশেষ ধরনের আলো, যাকে বলা হয় লাইট থেরাপি ল্যাম্প। এটি সূর্যের আলোর মতো কাজ করে আর মস্তিষ্ককে বোঝায় সব কিছু ঠিক আছে। অবিশ্বাস্য হলেও সত্য, অন্ধকারকে ভয় না পেয়ে তারা সেটাকে উৎসবে পরিণত করেছে। নরওয়ের থ্রোমসো শহরে পোলার নাইট ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়। আর কখনো কখনো এই অন্ধকার আকাশে প্রকৃতি দেখায় তার সবচেয়ে সুন্দর রূপ। সবুজ, বেগুনি আর নীল আলোয় আকাশ নেচে ওঠে, যাকে আমরা চিনি নর্দার্ন লাইটস নামে। আমাদের কাছে অন্ধকার মানে ভয়, নীরবতা মানে শূন্যতা। কিন্তু পৃথিবীর এই প্রান্তে এসে এই ধারণাগুলো বদলে যায়। বিজ্ঞানীরা বলছেন, দীর্ঘ অন্ধকার মানুষের শরীরকে আরও গভীর ঘুমে অভ্যস্ত করে তোলে। এই সময় মানুষের শরীরে মেলাটোনিন হরমোনের নিঃসরণ বাড়ে, যা ঘুমের মান উন্নত করে এবং শরীরকে ধীরে ধীরে বিশ্রাম নিতে শেখায়। যেখানে সূর্য ছয় মাস দেখা যায় না, সেখানে মানুষ প্রমাণ করে আলো কখনো হারিয়ে যায় না, আলো শুধু রূপ বদলায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর পৃথিবীর এমন অজানা গল্প জানতে GeoPath এর সঙ্গেই থাকুন।